মাত্র 1100 টাকা থেকে শুরু হচ্ছে আমাদের এখানে সোনার গহনা। এছাড়াও থাকছে মজুরির উপর 25% ছাড়। এর সাথে সাথে থাকছে যে কোনো সোনার গহনা কেনাকাটার উপর 10,000 টাকার সোনার গহনা কেনাকাটার উপরে ভাইরাল পলা, যেটাকে ট্রেন্ডিং পলা বা পেস্টিং পলা বলছে, সম্পূর্ণ বিনামূল্যে। পলার আংটি, যেটা এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে, যেটা মাত্র 1100 টাকা থেকে শুরু হচ্ছে, মাত্র 600 টাকা থেকে শুরু হচ্ছে আমাদের এখানে। নোজপিনের একদম ভ্যারাইটি আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে কানেরটা দেখছেন, 3500 টাকা থেকে শুরু হচ্ছে, একদম অল্প ওজনে কাউকে গিফট করার জন্য একদম আদর্শ। লেডিস আংটি এবং জেন্টস আংটির কালেকশানে, যেগুলো আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র 7000 টাকা থেকে। ফুল ফিঙ্গারিং একটা দেখুন, এটাও এখন খুব চলছে, পুরো একদম ফোল্ডিং। এটা আসছে মাত্র 5 গ্রাম থেকে শুরু হচ্ছে, একদম শাঁখার ওপরে একদম রাজকোটের কাজ করা আছে, যেটা শুরু হচ্ছে মাত্র 1 গ্রাম 740 থেকে। এই ডিজাইনগুলো দেখুন কত সুন্দর আসছে, প্রত্যেকটা প্রোডাক্ট 22 ক্যারেট হলমার্ক HID। ফুলটা দেখুন, পারলে চোকার এই যে ডিজাইনটা, এটা আপনি আপনাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও এই যে ময়ূরের ডিজাইনটা, ময়ূর পাবেন, সানফ্লাওয়ার টাইপের ডিজাইনগুলো পাবেন। এগুলো প্রত্যেকটাই ইউনিক এবং প্রত্যেকটাই একদম লাইট ওয়েটের মধ্যে, 2 থেকে 2.5 গ্রামের মধ্যে আছে এগুলো, হলমার্কযুক্ত 22 ক্যারেট HID গহনা। প্রত্যেকটা ডিজাইনই একদম আকর্ষণীয়। আপনি একটু শুধু প্রত্যেকটা ডিজাইন একটা একটা করে একটু দেখুন। এই নেকলেসটা একটু দেখুন, এটা 14 গ্রামের মধ্যে আসছে, যে 8 গ্রামের সেট হার, এটা আসছে 17 গ্রামে, কিন্তু এই দুটো নিচের দুটো আসছে 8 গ্রামে। 8 গ্রামের মধ্যে একমাত্র সঙ্গীতা জুয়েলার্সে সম্ভব এত সুন্দর কাস্টমাইজ করে আপনাদেরকে দেওয়ার জন্য। নমস্কার, আমি দিব্যেন্দু, সঙ্গীতা জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু দুর্দান্ত অফার। মাত্র 1100 টাকা থেকে শুরু হচ্ছে আমাদের এখানে সোনার গহনা। এছাড়াও থাকছে মজুরির উপর 25% ছাড়। এর সাথে সাথে থাকছে যে কোনো সোনার গহনা কেনাকাটার উপর 10,000 টাকার সোনার গহনা কেনাকাটার উপরে ভাইরাল পলা, যেটাকে ট্রেন্ডিং পলা বা পেস্টিং পলা বলছে, সম্পূর্ণ বিনামূল্যে। আপনারা যারা ঘরে বসে গহনা কিনবেন ভাবছেন, আমাদের ভিডিও দেখে গহনা কিনবেন ভাবছেন, দোকানে ভিজিট করতে পারছেন না, তাদের জন্যও থাকছে একদম আকর্ষণীয়ভাবে ঘরে বসে আপনি সোনা কিনতে পারবেন। যে অফার এখানে চলছে সেটা কিনলেও আপনি অফার পাবেন। এছাড়া অনলাইন যে কোনো জায়গায় আমাদের ডেলিভারি আপনার কাছে পৌঁছে যাবে। এর সাথে সাথে আপনাদের এখানে সমস্ত রকমের পেমেন্ট অপশান আপনি পেয়ে যাবেন, যেমন চেক ফেসিলিটি বলুন, UPI বলুন, ক্যাশ বলুন, ডেবিট কার্ড বলুন, ক্রেডিট কার্ড বলুন, আপনি যেভাবে পেমেন্ট করতে চাইছেন আমাদের এখানে সব রকম ফেসিলিটি আপনি পাবেন। আপনারা এই অফারটা পাচ্ছেন পুরো সেপ্টেম্বর মাস জুড়ে, একদম এক মাসের জন্য এই অফার থাকছে আপনাদের কাছে। আরও একবার আপনাদেরকে জানাই আমাদের এই অফার সম্বন্ধে, আমরা 25% ছাড় দিচ্ছি একদম পুরো মেকিং চার্জের উপর, এক মাস জুড়ে থাকছে এই ছাড়। এবং 10,000 টাকা কেনাকাটার উপর, প্রত্যেকটা 10,000 টাকা গোল্ড কেনাকাটার উপরে থাকছে ভাইরাল পলা একদম ফ্রি। তা চলুন তাহলে আমাদের কিছু কালেকশান দেখে নেওয়া যাক। শুরুতেই আপনাদেরকে দেখাবো পলার আংটি, যেটা এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে, যেটা মাত্র 1100 টাকা থেকে শুরু হচ্ছে এবং প্রত্যেকটা HID হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনা আপনারা আমাদের কাছে পাবেন। দেখুন কত অল্প ওজনের মধ্যে 170 মিলিতে যে ডিজাইনটা এসেছে এখানে, এটা আমরা বলেই সম্ভব এত অল্প ওজনে আনা। আপনারা এছাড়াও আমাদের কাছে প্রচুর স্টক পেয়ে যাবেন এবং এটা বাদ দিয়েও আপনি ভ্যারাইটি কালারের মধ্যে পেয়ে যাবেন, যেমন পিঙ্ক, ব্লু, এছাড়াও একটা এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে রেড অ্যান্ড হোয়াইট, এটাও এখন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যদি কিছু ডিজাইন চান যেটা কাস্টমাইজ করাতে চান, সেটাও আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে আছে নোজপিনের কিছু কালেকশান, যেগুলো আপনারা পাচ্ছেন মাত্র 600 টাকা থেকে শুরু হচ্ছে আমাদের এখানে। নোজপিনের একদম ভ্যারাইটি আপনারা এখানে পেয়ে যাবেন, যেগুলো আমাদের কাছে রাজকোট নোজপিন, যেগুলো এগুলো আমরা এখানে তৈরি করে থাকি এবং বিক্রিও করে থাকি। এছাড়াও আপনি যদি চান কোনো সিম্পলের ওপর, সেগুলো আপনি পেয়ে যাবেন। যেমন ধরুন এই যে ছোট্ট এই নোজপিনগুলো রেগুলার ইউজ বেসিস পরার জন্য যদি চান সেটাও পেয়ে যাচ্ছেন। এছাড়াও থাকছে দুর্দান্ত কিছু কালেকশান, যেমন নোজপিনের মধ্যে প্রজাপতি, এটা খুব ইউনিক, এখন খুব চলছে সকলের মধ্যে, যেটা আপনি চাইলে এখনই নিতে পারেন এবং নিতে হলে যোগাযোগ করতে হবে সঙ্গীতা জুয়েলার্সে, সঙ্গীতা jewellers, মীরাবাজার, পলাশী, নদিয়া। আচ্ছা, এছাড়াও আরও কিছু নোজপিনের কালেকশান আপনাদেরকে নিয়ে যাচ্ছি, যেমন এই যে স্বস্তিক স্টোনের ওপর রাজকোটের, এটাও খুব সুন্দর এখন চলছে। এছাড়াও এই যে ব্লু কালার স্টোন, এতদিন আমরা হোয়াইট দেখে এসেছি, কিন্তু এই ব্লু কালারটা এখন খুব নতুনত্বভাবে চলছে। এবং পিঙ্ক কালার, এই যে রানি কালার, এই যে স্টোনগুলো, এগুলো আপনারা একমাত্র এখানেই পাবেন সঙ্গীতা জুয়েলার্সে। এছাড়াও প্রচুর ভ্যারাইটি আছে, এগুলো দেখতে হলে আপনাকে শপে ভিজিট করতেই হবে। শপে ভিজিট না করলে আপনাকে এত স্টক আমরা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব নয়। আপনি প্রচুর স্টক পেয়ে যাবেন আমাদের কাছে, যা চাই তাই পাবে, এই হচ্ছে বিষয়। নেক্সট আমরা শুরু করছি কানের কিছু দুলের ডিজাইন দিয়ে, যেগুলো মাত্র 3500 টাকা থেকে শুরু হচ্ছে। চলুন দেখে নিই। এই যে কানেরটা দেখছেন, 3500 টাকা থেকে শুরু হচ্ছে, একদম অল্প ওজনে, কাউকে গিফট করার জন্য একদম আদর্শ। এগুলো একমাত্র আপনি সঙ্গীতা জুয়েলার্সেই পাবেন। এত ছোট আইটেম, এত সূক্ষ্ম কাজ এবং আমাদের ফিনিশিংগুলো আপনি দেখুন, যেগুলো একমাত্র এখানেই পাবেন। প্রত্যেকটা হলমার্কযুক্ত 22 ক্যারেট HID certificate সমেত আপনারা পাবেন। এবং আমাদের শপে এছাড়াও আপনারা প্রচুর কালেকশান পেয়ে যাবেন, যেমন এদিকে দেখানো হচ্ছে আপনাদেরকে একটু লাইট ওয়েটের থেকে এগুলো 1 গ্রামের মধ্যে চলে আসবে। এই যে তেঁতুল পাতা কানেরটা এখন খুব ট্রেন্ডিংয়ে আছে, তেঁতুল পাতা নেকলেসের সাথেও আপনারা পরতে পারেন। এছাড়াও পেয়ে যাবেন আরও অনেক ভ্যারাইটি, যেগুলো দেখুন আপনি 1 থেকে 1.5 গ্রামের মধ্যে যে কানের দুলগুলো আসছে, যেমন এই মাইক দুলটা, এটা খুব চলছে এখন। এবং এছাড়াও আপনি পেয়ে যাবেন 1.5 গ্রামের মধ্যে সেট দুল, ছোট্ট সেট দুল, যেগুলো সেট হারের সাথে পরতে পারবেন বা এমনি সব সময় ইউজ করার জন্য নিতে পারেন।
মানে আপনাদের তো অফুরন্ত কালেকশন,
এছাড়াও অফুরন্ত কালেকশান, আপনি দেখে শেষ করতে পারবেন না যেগুলো আছে। এছাড়াও আমাদের প্রচুর স্টক আছে, আপনি আসতে গেলে দোকানে আসতে হবে, ভিজিট করতে হবে এবং দেখতে হবে।
মানে এই স্টক দেখতে গেলে দোকানে ভিজিট করতেই হবে।
একদম একদম, এগুলো সম্ভব নয় শুধুমাত্র ভিডিওর মধ্যে দেখানো, আপনাকে আসতে হবে দোকানে এবং প্রত্যেকটা স্টক আপনি দোকানে আসলে আমাদের মধ্যে দেখতে পাবেন।
হ্যাঁ,
এছাড়াও আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই ভিডিও দেখে যারা আসছেন তাদের যদি কোনো কানের বা কোনো আইটেম পছন্দ হয়, আপনি স্ক্রিনশট করে রেখে দেন, সেটা আমাদেরকে এসে এখানে দেখালে আপনি সেটা এখান থেকে পেয়ে যাবেন। তাতে আপনার পছন্দের জিনিসটাও আপনি পাবেন। এবং এই মাসের মধ্যে যদি আপনি আসেন, আপনি পেয়ে যাচ্ছেন ওই যে অফারটা আছে 25% যে ডিসকাউন্ট মেকিং চার্জের উপর, সেটা পাচ্ছেন। এবং 10,000 টাকার উপরে কেনাকাটা করলে ভাইরাল পলা একদম ফ্রি। আপনাদের আর ভাইরাল পলা পয়সা দিয়ে কিনতে হবে না, আপনি পেয়ে যাচ্ছেন 10,000 টাকা সোনার গহনা কেনাকাটায় একদম বিনামূল্যে। এছাড়াও ভারী কিছু কানের, যেমন আপনি কোনো বিয়ের অনুষ্ঠানের জন্য কিছু গহনা কেনাকাটা করতে চাইছেন, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন কিছু কানবালা ডিজাইন আসছে, কিছু নতুন এই যে দুলটা আসছে, ময়ূরের উপর কিছু কালেকশান আসছে, এগুলোও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। ঝুমকো বলুন, বাউটি বলুন, সবই পেয়ে যাবেন। এগুলো তো সব ভিডিও তো দেখানো সম্ভব নয়, ওই জন্য আপনাদের দোকানে ভিজিট করতেই হবে। মনে রাখবেন, সঙ্গীতা jewellers, পলাশী, নদিয়া। নেক্সট আমরা আসছি কিছু লেডিস আংটি এবং জেন্টস আংটির কালেকশানে, যেগুলো আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র 7,000 টাকা থেকে। এই যে আংটিটা আপনি দেখছেন, এই ডিজাইনের এটা আপনি কাউকে গিফট করতে পারেন, গিফট পারপাসে ইউজও করতে পারেন। এটা 7,000 টাকা থেকে শুরু হচ্ছে, একদম শুধুমাত্র 7,000 টাকা থেকে। এছাড়াও ভ্যারাইটি কালেকশান আছে, যেমন এই আংটিটা দেখতে পারেন, এই স্টোনের কিছু ডিজাইন আছে যেগুলো আগেকার দিনে চলতো, তবুও এখনও আবার নতুন করে উঠছে। এছাড়াও আসছে আপনার জেন্টস আংটির কিছু কালেকশান, লেডিস আংটির আরও ভ্যারাইটি কিছু পাচ্ছেন, যেগুলো আমাদের প্রত্যেকটা HID 22 carat hallmark যুক্ত। এবং আপনি জেন্টস আংটির মধ্যেও ভ্যারাইটি পেয়ে যাবেন, যেমন এই যে নতুনত্ব এখনকার ছেলেরা যেগুলো খুব ইউজ করছে, মার্সিডিজ লোগো ডিজাইনের আংটি। দেখুন ডিজাইনটা একটু দেখুন, হ্যাঁ একদম নতুনত্ব এগুলো, অডি বা মার্সিডিজ।
বেশ দেখতেও ভালো লাগছে।
এছাড়াও আপনি যদি কোনো কিছু কাস্টমাইজ করে নিতে চান নিজের মতো করে, সেটাও আপনার এখানে পেয়ে যাবেন।
এই আংটিটা একটু দেখুন, যেটা ডলারের চিহ্ন দেওয়া আছে, এগুলো একমাত্র এখানেই পাবেন আপনি। শুধু ডিজাইনটা একটু দেখুন। প্রাইসটাও মোটামুটি 30,000 31,000-এর মধ্যে চলে আসবে, ইনক্লুডিং জিএসটি। এছাড়াও আপনি যা চাইছেন আমাদের কাছে কাস্টমাইজ সব কিছুই পেয়ে যাবেন। এই যে হ্যাঁ, লেডিস আংটির মধ্যে এই যে লাভ সিম্বলের যে আংটিটা আসছে, একটু দেখুন, এটা কাস্টিং আংটি, কিন্তু একদম দুটো হাত একটা পাথরকে ধরে আছে।
কিছু লেডিস আংটি দেখিয়ে দিন।
আপনি আপনার ভালোবাসার মানুষকে এটা গিফটও করতে পারেন, কোনো অসুবিধা নেই। ডিজাইনগুলো আসছে একদম নতুনত্ব। নেক্সট, এছাড়াও আপনি এই যে রাজকোটের জেন্টস রিংগুলো পেয়ে যাচ্ছেন, এগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার কোনোটা পছন্দ হলে আপনি সেটাকে একটু স্ক্রিনশট করে রাখবেন, যদি আপনার পছন্দ হয় স্ক্রিনশট আমাদের কাছে দেখালে আপনি পেয়ে যাবেন এই আংটিগুলো আমাদের এখান থেকে। যদি এই ভিডিও দেখে কেউ এসে থাকেন, একটু এই মাসে যদি আসেন তাহলে আপনার 25% ছাড় থাকছে আমাদের পুরো মেকিং চার্জের উপর, এবং 10,000 টাকার কেনাকাটার উপরে ভাইরাল পলাটা থাকছে একদম ফ্রি। আপনারা আসুন, শপে ভিজিট করুন, এবং এছাড়াও আরও অনেক কোয়ালিটি আছে এবং কোয়ান্টিটিতে আপনাকে মাল দেখাতে পারবো, যেগুলো আপনি না দেখলে বুঝতে পারবেন না। আপনি ভিজিট করুন, তাতে আপনি আরও বেটার কালেকশন পাবেন। এবার দেখুন ফুল ফিঙ্গারিং একটা দেখুন, এটাও এখন খুব চলছে, পুরো একদম ফোল্ডিং। এটা আসছে মাত্র 5 গ্রাম থেকে শুরু হচ্ছে। এছাড়াও ছাতা আংটি আসছে আমাদের কাছে, যেটা মাত্র শুরু হচ্ছে 3 গ্রাম থেকে।
এগুলো bridal collection না?
একদম একদম, এগুলো একদম bridal collection. এছাড়াও আপনি প্রচুর স্টক পাবেন, যেগুলো তো সবসময় ভিডিও তো দেখানো সম্ভব হচ্ছে না। নেক্সট আমরা কিছু শাখার কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, যেটা শুরু হচ্ছে মাত্র 1.5 গ্রাম থেকে। আসুন এখানে দেখুন, এই যে শাখার ডিজাইনটা একটু দেখুন, কত সুন্দর একটা ডিজাইন, একদম শাখার ওপরে একদম রাজকোটের কাজ করা আছে, যেটা শুরু হচ্ছে মাত্র 1 গ্রাম 740 থেকে। HID hallmark 22 carat যুক্ত সোনা। এছাড়াও আপনি পেয়ে যাচ্ছেন একটু ভারীর মধ্যে যদি যান 4 গ্রাম 690, প্রায় 4 গ্রাম 700-র মধ্যে শাখার ডিজাইনটা আসছে। একটু আপনারা দেখুন, এই যে স্ট্যাম্পিং আমাদের হলমার্কের এবং HID পুরো টোটাল আপনাদেরকে কমপ্লিট করে জিএসটি বিল সমেত প্রত্যেকটা মাল আমরা ডেলিভারি করব। এছাড়াও একটা দেখুন শাখা পলা মিক্সিং ডিজাইন, একদম নতুনত্ব। দেখুন কালেকশানটা একটু দেখুন কত সুন্দর করেছে, ট্যার শাখার মধ্যেও আসছে এই ডিজাইনগুলো। এছাড়াও আপনি পেয়ে যাবেন এর থেকেও হালকা 500 মিলি 600 মিলি জোড়ায় শাখা, এই যে 530 মিলিতে আসে যাচ্ছে, মানে অর্ধেক গ্রাম, 1 গ্রামেরও অর্ধেকে আপনি পেয়ে যাচ্ছেন এক জোড়া শাখা হলমার্কেট HID, একদম লাইট ওয়েট, একদম আলট্রা লাইট ওয়েট এগুলো।
মানে একেবারে লাইট ওয়েটের মধ্যে। হ্যাঁ,
এছাড়াও আপনি পেয়ে যাবেন, যদি কোনো শাঁখা আপনি ডিজাইন আমাদেরকে দেন যে তৈরি করে দিতে হবে, সেটাও আমরা করে দেবো। আপনি যদি কোনো কিছু ছবি আমাদেরকে দেন যে এরকম শাঁখা আমাদেরকে করে দিতে হবে, সেটাও আমরা করে থাকি।
যে কোনো ওয়েটের মধ্যে।
যে কোনো ওয়েটের মধ্যে যে কোনো ডিজাইন আমরা একদম ড্রিল করে থাকি। আপনি যদি চান কোনো বিয়ে পারপাসে বা কোনো অনুষ্ঠান পারপাসে কোনো কিছু বানিয়ে নেবেন, সেটাও আমাদের এখানে আপনি আসলে পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধা হবে না। নেক্সট আমরা আসছি কিছু পলার কালেকশানে। লাইট ওয়েট কিছু পলার কালেকশান আসছে, যেগুলো 400-500 মিলি থেকে শুরু। এটা যেমন আপনাদেরকে দেখাচ্ছি 92 এর 520 মিলি, 520 মিলিতে আসছে এই পলাটা। একদম ট্রেন্ডিং পলা এখন, কাউকে গিফট করার জন্য আপনি কিনতে পারেন, নিজে ইউজ করার জন্য কিনতে পারেন। এছাড়াও আরেকটা ডিজাইন দেখাই, খুব সুন্দর রাজকোটের পলা, এটা 870 মিলিতে আসছে এক জোড়া পলা। শুধু ডিজাইনটা একবার দেখুন, রেগুলার ইউজে আপনি এটা ইউজ করতে পারেন, একদম মনের মতো ডিজাইন। এছাড়াও আপনি পাচ্ছেন পেস্টিং পলা, যেটা আসছে 2 গ্রাম 500, অ্যাপ্রক্স 3 গ্রামের ভিতরে এগুলো এসে যাচ্ছে। এই ডিজাইনগুলো দেখুন কত সুন্দর আসছে। প্রত্যেকটা প্রোডাক্ট 22 ক্যারেট হলমার্ক HID। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে GST বিল সাথে সমেত আপনাদেরকে দেবো, কোনো অসুবিধা নেই। এছাড়াও আসছে আপনাদের এই যে পেস্টিং পলাগুলো ডিজাইনগুলো দেখুন, একটু এগুলো লাইট ওয়েটেই আসছে, 4 গ্রাম, 4.5 গ্রাম, 6 গ্রাম, 5 গ্রামের ভিতরে নেমে যাচ্ছে এগুলো। এই পাত পলাগুলো আসছে, এগুলো 3 গ্রামের মধ্যে চলে আসছে, 3 থেকে 3.5 গ্রামের মধ্যে। এছাড়াও এই যে ডিজাইন পলাটা, এগুলো 3 থেকে 3.5 গ্রামের মধ্যে আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। এছাড়াও এই পেস্টিং পলাগুলো 2 গ্রাম, 2.5 গ্রাম, 3 গ্রাম থেকে শুরু হচ্ছে, 2 গ্রাম ম্যাক্সিমাম 3 গ্রাম, এগুলো আপনি পেয়ে যাবেন। আচ্ছা, এই ডিজাইনটা একটু দেখুন, পলার যে মুখ পলা যেটাকে বলছে, এগুলো একদম লাইট ওয়েটে আসছে, 3 গ্রাম 200 এটা আপনার চলে আসছে। এছাড়াও আপনি পেয়ে যাবেন। আর এই যে সনি পলাগুলো এখন সব থেকে বেশি চলছে, 3.5 গ্রামের মধ্যে 2 ফুল পাত বা 3 ফুল পাত, এই যে পলাগুলো, এগুলো আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। সব রকম মাপ অ্যাভেলেবেল আছে, আপনি শুধু ছবি দেখুন, ভিডিওতে আপনি যদি স্ক্রিনশট করে রাখতে পারেন রেখে, সেটাও আমাদেরকে দেখালে আপনি এখানে অ্যাভেলেবেল সেটা পেয়ে যাবেন। এবার কিছু চেনের কালেকশানে আসছি, লেডিস এবং জেন্টস ছোট্ট ছোট্ট কিছু কালেকশানে। এই ডিজাইনটা একটু দেখুন, একদম 6 গ্রামে HID 22 carat hallmark যুক্ত একটা সুন্দর ফিনিশিংয়ের চেন, যেটা 6 গ্রামে আপনারা পেয়ে যাচ্ছেন। 6 গ্রামের থেকে ভালো চেন খুব কমই পাওয়া যাবে দাদা, এগুলো আসলে আপনি এখানে পেয়ে যাবেন 6 গ্রামের মধ্যে লেডিস চেন একটা। আচ্ছা, 10 গ্রামের মধ্যে একটা চেন দেখাচ্ছি, জেন্টস চেন, যেটা ছেলেরা সব সময় পছন্দ করছে, নবাবী চেন, এরও আপনি কালেকশন পেয়ে যাবেন। এছাড়াও সচিন চেন আছে, বিছা চেন আছে, পাক চেন আছে, আপনি যেটা চাইবেন সেটাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কোনো অসুবিধা কিছু নেই।
মানে কালেকশন ভরপুর আছে।
কালেকশানে ভরপুর আছে, কোনো অসুবিধা নেই। কালেকশান এছাড়াও আপনি হাজার পেয়ে যাবেন, শুধু আসতে হবে একবার শপে, আপনি আসুন, না আসলে আপনি বুঝতে পারবেন। নেক্সট আপনাদের পার্লে চোকারের কিছু ডিজাইন দেখাই। দেখুন এই যে ফুলটা দেখুন, পার্লে চোকার এই যে ডিজাইনটা, এটা আপনি আপনাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও এই যে ময়ূরের ডিজাইনটা, ময়ূর পাবেন, সানফ্লাওয়ার টাইপের ডিজাইনগুলো পাবেন। এগুলো প্রত্যেকটাই ইউনিক এবং প্রত্যেকটাই একদম লাইট ওয়েটের মধ্যে, 2 থেকে 2.5 গ্রামের মধ্যে আছে এগুলো, হলমার্কযুক্ত 22 ক্যারেট HID গহনা। এছাড়াও আপনি এই যে প্রজাপতিটা দেখুন, এটাও খুব সুন্দর ডিজাইন, একদম ফ্যান্সির উপরে থাকছে, 2 থেকে 2 গ্রাম 950-এর মধ্যে আসছে এটার ওজন। এছাড়াও এগুলো একদম লাইট ওয়েটের মধ্যে আসছে, 2 গ্রাম 750-এ এটা আসছে, এটা 3 গ্রামের মধ্যে আসছে। ডিজাইনগুলো একদম সত্যি নতুনত্ব আছে। এছাড়াও প্রচুর ভ্যারাইটি আছে যেগুলো আপনি দোকানে আসলে এগুলো আরও দেখতে পারবেন। পার্লে চোকারের একদম পুরো কালেকশন আমাদের কাছে আরও আছে, আপনি আসুন। নেক্সট আপনাদেরকে একটা আলট্রা লাইট ওজনের ছোট্ট নেকলেস দেখাচ্ছি। বিশেষ করে এগুলো বাচ্চারাও পরে, বড়রাও পরে, কিন্তু বাচ্চারা বেশি পরে। শুধু ডিজাইনটা একটু দেখুন, একদম 3 গ্রামের মধ্যে চলে আসছে ডিজাইনগুলো। প্রত্যেকটা ডিজাইনই একদম আকর্ষণীয়। আপনি একটু শুধু প্রত্যেকটা ডিজাইন একটা একটা করে একটু দেখুন। একদম 3 গ্রামের মধ্যে নেকলেস, যেটা একমাত্র সঙ্গীতা জুয়েলার্সেই সম্ভব। দেখুন প্রত্যেকটা নেকলেসের ডিজাইন দেখুন, এবং এগুলো ফোল্ডিং হয়ে যাবে, এইভাবে রাখা যাবে, আপনি চাইলে এইভাবে রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। 3 গ্রামের মধ্যে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। আপনি চাইলে এগুলোর স্ক্রিনশট রাখতে পারেন, আপনি আমাদেরকে এসে দেখালে এগুলো আপনি পেয়ে যাবেন যদি কোনোটা আপনার পছন্দ হয়। এছাড়াও আমাদের কাছে নেকলেসের প্রচুর কালেকশন আছে, যেগুলো একে একে আপনাদের কাছে আনবো, এবং সব তো ভিডিওতে দেখানো সম্ভব নয়। আপনি আসেন, আমাদের দোকানে ভিজিট করুন, আপনি পেয়ে যাবেন। এছাড়াও আপনি যদি কোনো নিজের মনের মতো কোনো ডিজাইন আপনি কাস্টমাইজ করে নিতে চান আমাদের কাছ থেকে, সেটাও আমরা সম্পূর্ণভাবে আপনাদেরকে করে দিতে পারবো, তার দিক কোনো অসুবিধা নেই। নেক্সট আপনাদের কাছে কিছু ব্রাইডাল নেকলেসের কালেকশান নিয়ে আসছি। লাইট ওয়েট এবং একটু ভারী ওয়েট দুটোই একসাথেই থাকছে। যেমন এই নেকলেসটা একটু দেখুন, এটা 14 গ্রামের মধ্যে আসছে, পুরোটাই একদম দেখুন প্রত্যেকটা ডিজাইন আপনার চোখে ঠেকবে, এত সুন্দর ডিজাইনটা। এরপরে আপনার কাছে আসছি এটা নিয়ে, এটা আসছে আপনার 25 গ্রাম, অ্যাপ্রক্স 25 গ্রাম। ডিজাইনটা এটা একটা লং শেড হার, আপনি দেখুন খুব সুন্দর লাগছে, ডিজাইনটাও খুব সুন্দর করেছে।
এটাকে কি, এগুলো কি সীতাহার বলে?
এটাকে সীতাহার বলছে।
হ্যাঁ,
এটা ব্রাইডালদের জন্য একদম পারফেক্ট একটা ডিজাইন।
দারুণ সুন্দর শাড়ি, দারুণ লাগে।
এছাড়াও প্রচুর কালেকশন আছে যেগুলো আপনাদেরকে দেখাবো আমরা। আর এই যে 8 গ্রামের সেট হার, এটা আসছে 17 গ্রামে, কিন্তু এই দুটো নিচের দুটো আসছে 8 গ্রামে। 8 গ্রামের মধ্যে একমাত্র সঙ্গীতা জুয়েলার্সে সম্ভব এত সুন্দর কাস্টমাইজ করে আপনাদেরকে দেওয়ার জন্য। আচ্ছা, আর একটা ডিজাইন আপনাদেরকে দেখাই, এটা একটু দেখুন।
এটা আসছে 16 গ্রামে। 16 গ্রামের মধ্যে এই যে ডিজাইনটা আসছে, এর সঙ্গে পিছনে চেন আসছে। নেকলেসের ফিতে হিসাবে যেটা ইউজ করছেন সে জায়গায় সোনার চেনই থাকছে।
মানে টার্সেল আর লাগছে না এটা।
হ্যাঁ, টার্সেলটা এটাই লাগছে না। এটাও খুব সুন্দর ডিজাইন একটা, এখন পছন্দের সকলের। এছাড়াও প্রচুর কালেকশন আছে নেকলেসের, আপনারা আসুন।
মানে যাদের বিয়ের কেনাকাটা আছে তাদের কোনো চিন্তা নেই,
যাদের তাদের তো কোনো চিন্তাই নেই। এবং যদি ভাবে যে আমার এটা পছন্দ নয়, আমি এই ডিজাইনটা থেকে ওইটা নেবো, ওইটা থেকে এইটা নেবো, তাও আমরা বানিয়ে দিতে পারবো। কারণ আমাদের টোটাল বানানোর উপর, মানে যদি কোনো জিনিস কেউ আমাদের বানাতে দেয়, আমরা সেটাকে আরও বেশি নজর দিই, যেটা আমাদের একটা, হ্যাঁ এটা আপনি পেয়ে যাবেন।
স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক,
মানে যদি কোনো নেকলেস আমাদের কেউ বানাতে দেয় বা যে কোনো জিনিস যদি কেউ কিছু আমাদের কাছে তৈরি করতে দেয়, সেটাকে আমরা আরও মানে যতটা পারা যায় সুন্দরভাবে তাকে প্রেজেন্টেশন করার জন্য আমরা একদম তৈরি।
সুন্দরভাবে।
নেক্সট আপনাদেরকে আরও কিছু কালেকশান দেখাচ্ছি, যেমন ঝুমকো, বালা। একটা ভিডিওতে তো সব কালেকশান দেখানো সম্ভব নয়, ওই জন্য আপনাদেরকে আর একবার একটু দেখিয়ে নিচ্ছি।
আচ্ছা,
পারলে চোকার আপনাদের দেখিয়েছি, পেন্ডেন্ট আপনাদের দেখিয়েছি, এই যে পলা নেকলেসগুলো, এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও ভারী যেমন, এই যেমন একটা কঙ্কন আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখুন ডিজাইনটা।
খুব সুন্দর
এই কঙ্কন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, বালা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও যে চাটাই, খুব ট্রেন্ডিংয়ে এখন যেটা আছে চাটাই নেকলেস, সেটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
চাটাই নেকলেস।
ঝুমকো আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও কানবালার প্রচুর কালেকশান পেয়ে যাবেন, যেগুলো আপনারা আমাদের শপে আসলে আরও বেশি দেখতে পারবেন। এছাড়াও পাচ্ছেন আরেকটা দুলের ডিজাইন আপনাদের দেখাই, খুব চলছে এখন, খুব সুন্দর একটা ডিজাইন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন বালা। এছাড়াও আপনারা যদি ভাবেন কোনো কিছু আরও প্রয়োজন আছে, আমাদের গোল্ড অর্নামেন্টসের মধ্যে সব কিছু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের এখানে আসবেন কিভাবে? আমাদের এখানে আসতে হলে আপনাকে আসতে হবে পলাশী স্টেশনে বা বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড বা স্টেশন থেকে আমাদের দোকানে হাঁটা পথ মাত্র 1 মিনিট।
আচ্ছা,
হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 1 মিনিট। আপনি পলাশী স্টেশন বা বাস স্ট্যান্ডে নামলে তার মিডিলেই আমাদের দোকান।
মানে স্টেশনের একদম বরাবর। ওকে,
সেখান থেকে হাঁটা পথ আপনাদের মাত্র 1 মিনিট লাগবে। তাছাড়াও আপনারা আমাকে ফোন করতে পারেন, আমি আমার নাম্বার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেটায় ফোন করলে আমরা আপনাদের গাইড করে দেবো।
স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেওয়া আছে, হ্যাঁ,
পলাশী মীরা বাজার, নদিয়া, সঙ্গীতা jewellers. নেক্সট আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, যেটা না দেখালেই নয়। আপনি ধরুন সিলভারের কিছু খুঁজছেন, একদম বাটি চামচ থেকে আরম্ভ করে সিলভারের আংটি, বেবি চেন, একদম গিফট পারপাসে কাউকে কিছু দেবেন সেটা, বা ছেলেদের কোনো কাড়া, বা মেয়েদের কোনো লেডিস ব্রেসলেট, বা পায়ের তোড়া, যেগুলো এখন খুব ফ্যাশনেবল এই পায়ের তোড়াগুলো, বা সিলভারের যে কোনো অর্নামেন্টস আমরা এটারও ডিল করে থাকি। সিলভারের আপনি যে কোনো জিনিস আমাদের কাছে আসলে আপনি পেয়ে যাবেন, আপনাকে ঘুরতে হবে না, এক ছাদের তলায় একদম সব কিছু আপনি পেয়ে যাচ্ছেন।
মানে এখানে সিলভারের সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবে, তাই তো?
একদম একদম সোনা এবং চাঁদির একদম অফুরন্ত একদম সম্ভার আমাদের কাছে পেয়ে যাবেন। সঙ্গে তো অফার রয়েছে।
হ্যাঁ,
এ মাসে আপনারা একবার আসুন, ভিজিট করুন, অফার নেন এবং আমাদের দোকানটাকে একবার দেখুন। আপনারা আসুন, অবশ্যই এখানে সব কিছু পেয়ে যাবেন।
আপনারা যারা বাইরে থেকে আমাদের দোকানে আসবেন তাদের জন্য আমরা অ্যাড্রেসটা একবার আপনাদের বলে রাখি। মীরাবাজার, পলাশী, নদিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা
আপনি যদি ট্রেনে আসেন, পলাশী স্টেশন থেকে নামার পর আমার দোকান একদম হাঁটা পথ 1 মিনিট, 1 থেকে 1.5 মিনিটের মধ্যে আপনি পৌঁছে যাবেন আমাদের শপে।
আচ্ছা,
আর যদি বাস স্ট্যান্ডে মানে বাসে হয়ে আসেন আপনি NH 34-এ নেমে বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকেও আপনি আমার দোকানে আসতে 1 থেকে 1.5 মিনিট টাইম লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এছাড়াও আপনি ফোন করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করতে পারেন, আমরা আপনাদের স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে গাইড করে নেব।
গাইড করে দেবো।
নমস্কার।